কেন জাতিসংঘের নেতৃত্বে মানবিক করিডোর তৈরি করতে হচ্ছে? কারণ হচ্ছে, সেখানে এখনো অবশিষ্ট যারা রোহিঙ্গা আছে, তাদের কোনো নিরাপত্তা নেই। তাদেরকে নিজের বাড়িতে থাকতে দেওয়া হচ্ছে না, নিজের জমিতে চাষাবাদ করতে দেওয়া হচ্ছে না, যার কারণে সেখানে আজ মানবিক সহায়তার প্রয়োজন পড়েছে। এবং বাংলাদেশে যেসব রোহিঙ্গা আছে, তাদেরকেও যদি সেখানে নিজ ঘর বাড়িতে ফেরত পাঠাতে হয়, তাহলে অবশ্যই সেখানে একটি নিরাপত্তা বলয় তৈরি করতে হবে। এ কারণেই প্রয়োজন হয়েছে এই মানবিক করিডোরের। কারণ আরাকান রাজ্যে এই মানবিক সহায়তা করার জন্যে এবং রোহিঙ্গাদের নিরাপত্তার জন্যে বাংলাদেশ ছাড়া নিরাপদ আর কোনো পথ নেই। এ কারণেই জাতিসংঘ উদ্যোগ নিয়েছে সেখানে একটি মানবিক করিডোর তৈরি করে বাংলাদেশের মধ্য দিয়ে মূলত আরাকানে তারা সাহায্য করবে রোহিঙ্গাদেরকে, তাদের নিরাপত্তা, তাদের খাদ্য, সব বিষয়ে। এবং বাংলাদেশ থেকে রোহিঙ্গাদেরকে যদি আরাকানে ফেরত পাঠাতে হয়, তাহলে অবশ্যই সেখানে আগে নিরাপত্তা নিশ্চিত করতে হবে, তাদের খাদ্য, তাদের জীবিকার ব্যবস্থা সেখানে করতে হবে। এজন্যই জাতিসংঘ যে উদ্যোগ নিয়েছে, এটা সঙ্গত কারণেই বাংলাদেশ এটাতে সম্মত হয়েছে। কারণ বাংলাদেশও এই রোহিঙ্গাদের যে রেখে বিপদের মধ্যে আছে, এ থেকে তো মুক্ত হতে হবে। এ কারণে বাংলাদেশ জাতিসংঘকে সহযোগিতা করা ছাড়া আর কি পথ আছে?